ভাইরাল যে পল্লীগ্রাম টিভির সেই সফিকের বাড়ি চলে যাব।
বলা হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো।
বেশি দেরি করব না, আমরা বেরিয়ে যাব। তো চলুন। আর
পৌঁছে গেছে, বল করার জন্য প্রস্তুত নিয়েছে আফ্রিদি, বল করছে, এবার সপাতে চালিয়ে টনি।
এই কিভাবে বল করছিস?
ফাইনালি আজলামপুরে চলে আসলাম শফিকদের অডিশন দেখার জন্য। তো
Hello guys, welcome back to my channel AAV another vlogs video. তো ফাইনালি আজকে আমরা চলে যাব সেই পল্লীগ্রাম টিভি অডিশনে। তো চলুন, let's go.
La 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 la.
তো গাইস, সবাই এখন এনজয় করতে করতে যাচ্ছি আমরা সেই পল্লীগ্রাম টিভি আজলামপুরে, নদিয়া জেলা। খুব এনজয় হবে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল এনজয় করছে এই টিমটা, মানে কি বলবো বিরাট এনজয় হচ্ছে।
এই জার্নিটা আমাদের একদম অন্যরকম হতে চলেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা আনন্দ ফুর্তি করছি এবং সব রকমভাবেই সেই আনন্দ ফিল করছি। তো চলুন, let's go.
আমাদের ক্যামেরা দেখায় রাখো, চিনতে পারবে। সবাই জানিছে ক্যামেরা।
বুঝলা, দিমাগ হামকো হে।
কি করে যাবো রে?
বিরাট বিপদ হয়ে গেছে। এই যে রাস্তার মাঝে হাত কেটে পড়ে গেছে। এটা চ চ চ চ চ রাস্তার মাঝে আমাদের এই বিপদ হয়ে গেছে। এই যে গাইস জাস্ট দেখুন, হাত কেটে পড়ে গেছে। আল্লাহ, এই আজকের বিরাট বিপদ। এই যে প্রচুর হাত কেটে পড়ে গেছে ওখানে।
ওই যে সামনে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই বাসটাতেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। বাসের সঙ্গে একটা 207 গাড়ি, এবং এই অ্যাক্সিডেন্টটা তিনজন একসঙ্গে খাম হয়েছে। একজনের হাত পুরো কেটে পড়ে গেছে, আপনারা দেখতেই পেলেন, এই যে ভাঙা দেখতে পাচ্ছেন। তো এইভাবেই রাস্তাঘাটে আপদ বিপদ হয়ে যায়। তো আমরা আমাদের যে গাড়ি তাকে বলবো যে ঠিকঠাকভাবে চালাতে, আপনারা দেখতেই পাবেন। তো চলুন এখন আমরা যাচ্ছি সেই পল্লীগ্রাম টিভি, let's go.
তো বন্ধুরা আমরা এই গাড়িতে চাপলাম এবং গাড়িতে চেপেই কিছুক্ষণ যাওয়ার পরে আমাদের একটা বড় বিপদ মানে সামনে হয়ে গেছে, সেটাই আমরা দেখলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সবারই কিন্তু মন খারাপ এই জন্যেই যে একটা বড় অ্যাক্সিডেন্ট সামনেই ঘটে গেল। আর এই অ্যাক্সিডেন্টটা হওয়া মানে আমাদের মানে প্রচুর খারাপ লাগছে। হ্যাঁ, তো আমার তো এমনি হাড় দুর্বল তেমন হয় নিজেকে সময় ক্ষেত্রে, আবার প্রচুর সাহস আছে, বাট এই জিনিসটা দেখার পরে কিন্তু আমিও নার্ভাস হয়ে গেলাম যে কি দেখলাম, মানে শরীর প্রচুর খারাপ করতে লেগেছে। এরকম একটা সিচুয়েশান মানে নিজের চোখের সামনে দেখতে পেয়ে আমার মানে খুবই খারাপ লাগছে। এটাই বলবো যে চলুন আমরা আস্তে আস্তে জার্নিটা করব, খুব ভালোভাবেই মানে চেষ্টা করছি যাওয়ার, এবং সবাই আমরা এখন আল্লাহকে ডাকছি আমরা যেন সুস্থভাবে মানে পৌঁছতে পারি এবং সুস্থভাবে সেই কাজ করে আবার বাড়ি ফিরে আসতে পারি, এটাই আমি দোয়া করছি আল্লাহর কাছে। তো একটা জিনিসই বলবো যে আপদ বিপদ মানুষের হয়ে যায়, কখন কীভাবে জানি না। আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করতে করতে আসছিলাম, তো আস্তে আস্তেই হঠাৎ এই জিনিসটা ঘটে গেল। আমারই বন্ধু শাহজাহান, সে গাড়ি চালাচ্ছে, তাকে বললাম ভাই আধ ঘন্টার জায়গায় 2 ঘন্টা লাগুক, কিন্তু তুই আস্তে আস্তে দেখে শুনে ভালোভাবে যাস। ও বললো ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের নিয়ম, আমরা সবাই মিলে ভালোভাবে যাব, সুস্থভাবে ভিডিওটা করে আসবো, এবং আপনারা ভিডিওটা দেখুন, এনজয় করুন আর আমাকে সাপোর্ট করুন। চলুন আমাদের জার্নিটা শুরু করি, আবার দেখাই।
তো এই যে আমরা ঘাট পার হতে যাচ্ছি গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের মারুতি। আর এই যে এখানে ঘাট পাড়ে টাকা দিতে হবে। আমরা এর আগে একবার এসেছিলাম, আবারও যাচ্ছি। তো চলুন আমরা চলে যাব। খুব সুন্দর সেই লোকেশান। তো বন্ধুরা আমরা এখন আজলামপুর ঘাটে কাছে চলে এসেছি। পেছনে আমার ঘাট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে যাচ্ছি, পল্লীগ্রাম টিভিতে একটা অডিশন চলছে, সেই অডিশনের সব ক্লিপগুলো আপনাদেরকে দেখাবো, কারা কারা আসছে, কোথায় থেকে প্রচুর মানুষ আসবে আজকে। এবং আমিও সেই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করবো আপনাদেরকে। এবং আপনারা হয়তো জানেন আমি পল্লীগ্রাম টিভিতে এর আগে দুটো কাজ করেছি, আগুনের সঙ্গে কাজ করেছি এবং টনির সাথে রিসেন্টলি একটা কাজ করলাম, প্রিয় বন্ধু বলে যে কাজটা হলো সেইখানে আমাদের গ্রামে হয়েছে, পদ্মনাভপুর গ্রামে সেই ফিল্ডে, সেখানে আমি একটা কাজ করেছি। তো আমরা এখন এই আজলামপুর ঘাটটা পার হবো। আর আমার সঙ্গে যে বন্ধুগুলো এসেছে তাদের সাথে একবার পরিচয় করে দিই। এই যে এদিকে হাই, এ সাজিমুল, আরও আমরা অনেকেই আছি, এ সাজিমুল, সেলিম, আর এই যে নাসিরুল ভাই, মানে নাসিরুল ফাজরুল, সবাই আমরা প্রায় 8 জন যাচ্ছি।
নাসিরুল,
তো 8 থেকে 9 জন যাচ্ছি আমরা আজকে। ফুল এনজয় হচ্ছে গাইস। তবে কিছু কিছু জায়গায় মন খারাপ ছিল, তো এগুলো হতেই পারে। আরও দুজন বন্ধু আসছে, এই যে এই রাসেল, তো আর একজন, হ্যাঁ, তো আকাশ, সবাই আছি।
রাসেল, আকাশ।
তো চলুন, আর আমরা কিছুক্ষণের মধ্যেই সেই স্পটে পৌঁছে যাবো এবং দেখবো সেই প্রচুর দর্শকের মধ্যে যে অডিশনটা চলবে। তো ফুল এনজয় হচ্ছে গাইস। এই মাত্রই আমরা ঘাট পার হবো, আর বেশি দেরি করবো না। আজলামপুর ঘাটে প্রচুর পল্লীগ্রাম টিভির শুটিং হয়েছে, আমরা সবাই দেখেছি ওদের ভিডিও। আর অ্যাকচুয়ালি আমরা জানি এগুলো, যে এই ঘাটে প্রচুর শুটিং হয়েছে, সেগুলো আমরা দেখেছি। আর আরও একটা কথা বলতে চাই যে এখানে এর আগে আমি একবার এসেছিলাম, আজকে দিয়ে দুদিন। এই যে ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, আজলামপুর ঘাট, এটা আগে এনারা সেই নৌকো চালাচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাবো সুন্দর ভিউ। এই যে প্রচুর মানে আজকে সেই এনজয়। তো গাইস আমরা এখন আজলামপুর ঘাট পার হচ্ছি, তো ওই পারে গিয়ে আবারও সেই খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব স্পটে এবং ভিডিও করবো, আপনারা দেখতে পাবেন। এই যে গাড়ি ঢুকছে, আমাদের গাড়ি নৌকাতে উঠছে, এই যে।
সবসময় চাই, আমিও আমার ওই ইউটিউব চ্যানেল আছে, আমিও চাই ওর সঙ্গে পেছে পেছে এগিয়ে যেতে।
তো এটাই বলবো, আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। এই যে ভাইয়া আমাদের জিনিসটাই বলবো, আপনারা এনজয় করতে থাকুন এবং দেখতে থাকুন, ভিডিওটা খুব ভালোভাবে হবে। জাস্ট পানির স্রোতটা দেখুন। আমরা এই দিকে যাচ্ছি, এই পারে উঠবো, এই যে ওই পার, ওই পারে গিয়ে আমরা বাকিটা বলবো আপনাদেরকে। খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাবো এবং দেখাবো। জাস্ট ভিউটা দেখুন।
এই যে এই পারে আমরা চলে আসলাম, এই পারে আমরা উপরে গিয়ে দেখাবো আপনাদেরকে, সেই আমাদের স্পটে চলে যাবো আজলামপুর, ওখানে আপনারা দেখতে পাবেন। কোথায় থেকে এসছো তোমরা অডিশন দিতে?
পলাশি।
পলাশি থেকে? বাবা, তোমরা দুজন এসছো নাকি?
না, আরো আছে, চেনো নাকি পলাশি?
ও হ্যাঁ চিনি। তো প্রচুর ছেলেপেলে এসছে, আপনারা দেখতে পাবেন সেগুলো। এই যে কোথা থেকে এসেছেন তোমরা?
আমরা মেলা দূর থেকে এসেছি।
আমরা বাড়ি পড়া পলসন্ডা।
হ্যাঁ, পলসন্ডা থেকে, অনেক দূর থেকে এসছে।
হ্যাঁ, আর বেলডাঙ্গায় ভাই।
আর এই যে বেলডাঙ্গা থেকে এসছে ভাই, তো খুব ভালো লাগছে। রবি খুশি, ঠিক বললাম?
ইয়েস ইয়েস,
চিনা চিনা লাগছে। কেমন আছো?
অনেক ভালো। আজকে এখানে আসলাম, পল্লীগ্রাম টিভির অডিশন চলছে, তো আমাদের দর্শক বন্ধুদেরকে একটু ভালো মনোরঞ্জন দেওয়ার জন্য আসলাম। কিছু সাবস্ক্রাইব কিংবা যারা আমাদের ভিউয়ার্স তারা কমেন্ট করে জানিয়েছে যে এখানে অডিশন কিংবা তাদের ভিডিও দেখার জন্য, তো সেই জন্য মূলত এখানে আসা আজকে এখানে।
আচ্ছা, এই যে সবাই এসছে, অনেক দূর দূর থেকে এসছে, পলাশি, পলসন্ডা।
তো
তো ফাইনালি আমি চলে আসলাম সেই পল্লীগ্রাম স্টুডিও। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই 1 কোটি টাকার স্টুডিও। তো প্রচুর ভিড় গাইস, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গের সব জায়গা থেকেই বলতে গেলে এসছে। অডিশন শুরু হয়ে গেছে প্রায় 8টা থেকে সকাল, এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর জায়গা থেকে প্রচুর মানুষ এসেছে এবং তারা অডিশন দিবে। তো বন্ধু, আমি আগেই বলেছি আমি কোনো অডিশন দিতে আসিনি, আমি ভিডিও করতে এসেছি। এই যে প্রচুর মানুষ, এটা হচ্ছে স্টুডিওর ভিতরে, যে স্টুডিওর ভিতর যেটা আপনার ফার্স্ট ফ্লোর তার নিচে, তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। যাই হোক, আমি একটা জিনিসই বলতে চাই যে এখানে অডিশানে কারা সিলেক্ট হয়েছে না হয়েছে আমি জানি না, তবে আমি দুটো কাজ করেছি পল্লীগ্রাম টিভিতে, সেটা আপনারা দেখতেই পেয়েছেন।
এই হচ্ছে আজলামপুর প্রাথমিক বিদ্যালয়, আর এই সামনেই হচ্ছে সেই অডিশন, যেটা পল্লীগ্রাম টিভির একটা স্টুডিও, সেই স্টুডিওতে অডিশন হচ্ছে। আর এই পাশেই আপনারা দেখতে পাচ্ছেন ওই যে, তো সব কিছু মিলে একটা খুব ভালো দৃশ্য। শুটিং স্পটে বা যেখানেই যাই হোক করি না কেন, এর আগে আপনাদেরকে দেখাবো বলেছিলাম। এই আমি ফাইনালি চলে আসলাম সেই আজলামপুর। আজলামপুরেই পল্লীগ্রাম টিভির সেই স্টুডিও, আর স্টুডিও আপনাদেরকে দেখালাম। তো চলুন আস্তে আস্তে আরও অনেক কিছু দেখতে পাবেন।
এইবার আপনাদের দেখাবো টনি ও সামাদের সঙ্গে আমার নিজস্ব কাজ। তো চলুন।
পৌঁছে গেছে, বল করার জন্য প্রস্তুত নিয়েছে আফ্রিদি, বল করছে, এবার সব হাতে চালিয়ে টনি
এই কিভাবে বল করছিস, মুখে মারতে পারছিস নি?
নো রান লাগছে। এবার দেখা যাক কি করলে কি হয়, সবাই আলোচনা চলছে।
লেলে ভালো করে বল কর, যেভাবে হোক ম্যাচটা জিততে হবে।
টনি, দেখে খেল যেন ক্যাচ আউট না হোস।
হ্যাঁ, আবার সে টনি আর সামাদ ওরা দুজন আলোচনা করে নিয়েছে।
ওকে ওকে।
দেখা যাক, টনি আবার ব্যাট করার জন্য প্রস্তুত নিয়েছে। হ্যাঁ, বল করার জন্য আবার সেই আফ্রিদি আর গঙ্গু চালিয়ে গেছে। টনি ব্যাট আবার মেরেছে, এটা সিঙ্গেল, সিঙ্গেল রান নিল। না না, 2 রান, 2 রান হয়ে গেল। এবার দেখা যাক, আর এক বলে 1 রান দরকার, এক বলে 1 রান দরকার। আবার সেই হঠাৎ হঠাৎ এবার কিন্তু ছিটাবাজি হয়েছে।
টনি, এই টনি, তোর মা হঠাৎ পড়ে গেছে, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
কি ব্যাপার, খেলা ছেড়ে কোথায় গেল?
শুনতে পেলেন না, ওর মা পড়ে গেছে তাই চলে গেল।
কিন্তু এই ম্যাচটা
আমাদের ম্যাচটা ইম্পর্টেন্ট না, ওর মা মানে আমার মা। আমিও খেলবো না, দরকার খেলাটা অন্যদিন হবে।
টনি এবং সামাদের সাথে কাজ করেছি, আপনারা দেখলেন। এবার আপনাদেরকে দেখাবো আমরা সফিকের বাড়ি। তো আমি সফিকের বাড়ি চলে যাব, তো আপনারা দেখতেই পাবেন সফিকের বাড়িতে সফিক আছে কি নাই, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখতে পাবেন। তো চলুন সফিকের ভিডিওটা দেখবো এবার।
তো ফাইনালি আমি চলে আসলাম সফিকের বাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর মানুষ অলরেডি চলে এসেছে দেখার জন্যে। তো যাই হোক, একসঙ্গে বেশ ভালোই লাগলো ওদের, ওর মা এটা, আর ওদের বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, ওরা খুবই ভালো মানুষ। আরও একটা খবর, শফিক বিয়ে করেছে এবং এই হচ্ছে ওর মা রান্না করছে।
তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata guys.